আজ আমরা জানব বাংলা নববর্ষের ঐতিহাসিক উৎপত্তি। বাংলা নববর্ষের ইতিহাস শুরু হয় প্রায় চারশো পঞ্চাশ বছর আগে মুঘল সম্রাট আকবরের শাসন আমলে। তখন পুরো ভারতবর্ষে কর আদায় হতো হিজরি ক্যালেন্ডার অনুযায়ী, যা চাঁদের উপর ভিত্তি করে তৈরি, অর্থাৎ এটি ছিল চন্দ্রপঞ্জিকা। কিন্তু সমস্যা ছিল একটাই, হিজরি বছর চন্দ্রের হিসেবে এগুতো, যা কৃষির মৌসুমের সঙ্গে মিলত না। ফসল ওঠার আগেই কর আদায়ের সময় চলে আসত। এতে কৃষকেরা সমস্যায় পড়ত আর শাসকদের রাজস্ব আদায়ে বিঘ্ন ঘটত। এই সমস্যার সমাধানে সম্রাট আকবর একদল জ্যোতির্বিদ ও পণ্ডিতদের নিয়ে পরিকল্পনা করেন। বাঙালি জ্যোতির্বিদ আমির ফতেউল্লাহ সিরাজি ছিলেন এই ক্যালেন্ডার সংস্কারের মূল ব্যক্তিত্ব। তারা একটি নতুন ক্যালেন্ডার তৈরি করেন, যেখানে সৌর বছরের সাথে ইসলামী হিজরি সনের কিছু উপাদান মিলিয়ে গণনা করা হয়। এই নতুন পঞ্জিকাকে বলা হতো ফসলি সন, কারণ এটি ছিল কৃষিভিত্তিক বছর। নতুন সনের প্রথম দিন নির্ধারিত হয় এপ্রিল মাসে, যখন ফসল ঘরে ওঠে এবং কৃষক খাজনা দিতে সক্ষম হয়। ফলে নববর্ষের প্রথম দিনটি হয়ে ওঠে খাজনা আদায় ও আর্থিক বছরের সূচনা দিবস। এই পঞ্জিকাকেই পরবর্তীতে পরিচিত হয় বাংলা সন নামে, যেখানে যুক্ত হয় বারোটি মাস, বৈশাখ থেকে চৈত্র। সময়ের সাথে সাথে এই সন বাঙালির সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অঙ্গ হয়ে ওঠে। আর এভাবেই বাংলা নববর্ষের সূচনা হয় রাজস্ব ব্যবস্থার প্রয়োজনে, কিন্তু পরে তা হয়ে ওঠে বাঙালির আত্মপরিচয়ের অংশ। দুই হাজার পঁচিশ সালের চোদ্দই এপ্রিল আমরা উদযাপন করতে যাচ্ছি বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ। নতুন বছর হোক আনন্দ, শান্তি আর সাফল্যের প্রতীক।